Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দীর্ঘদিন ধরে ইউরোপীয় উপনিবেশ স্থাপনকারীদের দ্বারা আমেরিকায় আনা একটা রোগ হিসাবে বিবেচিত আমেরিকান মহাদেশের কুষ্ঠরোগের ইতিহাস আসলে অনেক পুরনো কিন্তু হতে পারে। ইনস্টিটিউট পাস্তুর, CNRS এবং কলোরাডো বিশ্ববিদ্যালয় মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রকাশ করেছেন যে সম্প্রতি চিহ্নিত দ্বিতীয় প্রজাতির ব্যাকটেরিয়া যা কুষ্ঠরোগের জন্য দায়ী, মাইকোব্যাকটেরিয়াম লেপ্রোমাটোসিস, কমপক্ষে 1000 বছর ধরে আমেরিকার মানুষকে সংক্রমিত করে আসছে, ইউরোপীয়দের আগমনের কয়েক শতাব্দী আগেও। এই ফলাফলগুলি 29শে মে 2025 তারিখে সায়েন্স জার্নালে প্রকাশিত হয়েছে। কুষ্ঠরোগ একটা অবহেলিত রোগ যা মূলত মাইকোব্যাকটেরিয়াম ল্যাপ্রে ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট। বিশ্বব্যাপী হাজার হাজার মানুষকে প্রভাবিত করে। প্রতি বছর প্রায় 2 লক্ষ নতুন কুষ্ঠরোগের ঘটনা সামনে আসে। যদিও এম লেপ্রে প্রধান কারণ হিসেবে রয়ে গেছে, তবু এই গবেষণায় আরেকটি প্রজাতির উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে। সেটা কি না মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রোমাইটোসিস, যা 2008 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে একজন মেক্সিকান রোগীর মধ্যে এবং পরে 2016 সালে ব্রিটিশ দ্বীপপুঞ্জের লাল কাঠবিড়ালিতে পাওয়া গিয়েছিল। CNRS এর সাথে যুক্ত ইনস্টিটিউট পাস্তুরের ল্যাবরেটরির মাইক্রোবায়াল প্যালিওজেনোমিক্সের বিজ্ঞানীদের নেতৃত্বে এবং কলোরাডো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা আদিবাসী সম্প্রদায় এবং প্রত্নতান্ত্রিক সহ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের 40 জনেরও বেশি বিজ্ঞানীর সহযোগিতায় এই গবেষণায় প্রায় 800 নমুনা থেকে ডিএনএ বিশ্লেষণ করেছিলেন, যার মধ্যে রয়েছে প্রাচীন মানব দেহ অবশেষ, প্রত্নতাত্ত্বিক খনন থেকে প্রাপ্ত এবং কুষ্ঠরোগের লক্ষণ উপস্থাপনকারী সাম্প্রতিক ক্লিনিক্যাল কেস। ফলাফলগুলি নিশ্চিত করেছে যে ইউরোপীয় উপনিবেশ স্থাপনের অনেক অনেক আগে থেকেই উত্তর ও দক্ষিণ আমেরিকায় এম লেপ্রোমাটোসিস ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এবং রোগ জীবাণু মাইকোব্যাকটেরিয়ার বর্তমান জিনগত বৈচিত্র্য সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।